না, ডেফিনেটলি এটা কমিউনিকেশনের ক্ষেত্রে একটা মাইলস্টোন। মানে কৃষ্ণনগরের যাত্রীদের যে প্রত্যেকটা ট্রেনে যেভাবে মানুষকে ঝুলে যেতে হয়, যে কষ্ট করে শিয়ালদা পৌঁছতে হয়, অনেক মানুষের এমার্জেন্সিও থাকে, সেক্ষেত্রে টাইমটাও সেভ হবে।
আমার তো খুব ভালো লাগছে, মানে এত মানে খুশি আমি <laughs> যে লোকাল ট্রেনে উঠে যাইতে এত ভিড় ভাট্টা না।
তো বন্ধুরা, কৃষ্ণনগর থেকে লোকাল এসি ট্রেনে চড়ে এখন আপনি শিয়ালদা পৌঁছে যাবেন অনায়াসে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, এখন থেকে কৃষ্ণনগর স্টেশন থেকে প্রত্যেক দিন এই এসি লোকাল ট্রেনটি শিয়ালদার উদ্দেশ্যে রওনা দেবে। তো কোন সময় এই ট্রেনটি ছাড়বে এবং এই ট্রেনের ভাড়া কত হবে এবং কোন কোন স্টেশনে দাঁড়াবে সেটা জানতে হল কিন্তু সম্পূর্ণ ব্লগটা দেখুন, কোনো রকম স্কিপ করবেন না। তো দর্শক বন্ধুরা, এটা হলো কিন্তু এসি লোকাল ট্রেন যেটা কৃষ্ণনগর স্টেশনে দাঁড়িয়ে আছে। তো অনেক প্যাসেঞ্জার কিন্তু দাঁড়িয়ে আছে এই গেট খোলার অপেক্ষায়। এই ট্রেনটি যখনই গেটটি খুলে দেওয়া হবে তখন কিন্তু এই প্যাসেঞ্জারগুলো এন্টার করবে ট্রেনের ভিতর। তো এই হচ্ছে অনেক লোকজন দাঁড়িয়ে আছে যারা স্টেশনে এই ট্রেনটিকে শুধুমাত্র দেখার জন্য। তো এই প্রথম কৃষ্ণনগরবাসী এবং কৃষ্ণনগর সংলগ্ন যে সকল এলাকা আছে, যে সকল মানুষজন ট্রেনে করে সফর করেন, তারা কিন্তু এখন থেকে এই এসি ট্রেনে চড়ে অত্যন্ত আরামে তাদের এই যাত্রা করতে পারবে। তো কৃষ্ণনগর স্টেশন থেকে এই এসি ট্রেনটি আর কিছুক্ষণের মধ্যেই ছাড়বে শিয়ালদার উদ্দেশ্যে। তো এই প্রথম দিন আপনাদের সামনে আমি এই যে কৃষ্ণনগর স্টেশনে যে এসি লোকাল ট্রেনটি দাঁড়িয়ে আছে তার এই অংশগুলো আমি তুলে ধরছি। কৃষ্ণনগর স্টেশন যেটা অমৃত ভারত প্রকল্পের আওতায় দেখুন কাজ চলছে, এই স্টেশনটিকে নতুন করে সাজানো হচ্ছে, তো সেই কাজ চলছে এখনও। এবং তার মাঝেই এই কৃষ্ণনগর স্টেশন থেকে শিয়ালদার উদ্দেশ্যে একটা এসি লোকাল ট্রেন। শুধু কৃষ্ণনগরবাসী নয়, এই ট্রেনটি চালু হওয়ার সাথে সাথে সমগ্র নদিয়াবাসী উপকৃত হবে। তো যে সকল প্যাসেঞ্জার এই ট্রেনটা ধরার উদ্দেশ্যে কৃষ্ণনগর স্টেশনে দাঁড়িয়ে আছে তাদের সাথে আমি একটু কথা বলবো।
তো আপনাদের এই এক্সপিরিয়েন্সটা একটু শেয়ার করবেন, এই ট্রেনটা পেয়ে কেমন লাগছে?
যথেষ্ট ভালো। ফার্স্ট টাইম কৃষ্ণনগরে এসি লোকাল হয়েছে, যথেষ্ট ভালো লাগছে, যথেষ্ট ভালো লাগছে এসি লোকাল হওয়াতে।
আচ্ছা আচ্ছা
এই ফার্স্ট টাইম একটু, যেহেতু ফার্স্ট আজকে ট্রেন, আজকেই জার্নি শিয়ালদা পর্যন্ত যাবো।
আচ্ছা
একটু যদি গেটটা তাড়াতাড়ি খুলতো খুব ভালো হতো।
আচ্ছা,
গরমে দাঁড়িয়ে থাকা, যেহেতু এসির পাশে দাঁড়িয়ে আছে ওই জন্য গরমটা বেশি লাগছে।
বেশি লাগছে। আচ্ছা, যাই হোক, খুব আনন্দিত, প্রথম এই কৃষ্ণনগর থেকে চালু হচ্ছে এসি লোকাল।
হ্যাঁ,
আচ্ছা বেশ, ধন্যবাদ আপনাকে।
আপনার চ্যানেলের নাম?
Bhaboghure, আপনার এই এক্সপিরিয়েন্সটা একটু শেয়ার করতে পারেন।
না, ডেফিনেটলি এটা কমিউনিকেশনের ক্ষেত্রে একটা মাইলস্টোন। মানে কৃষ্ণনগরের যাত্রীদের যে প্রত্যেকটা ট্রেনে যেভাবে মানুষকে ঝুলে যেতে হয়, যে কষ্ট করে শিয়ালদা পৌঁছতে হয়, অনেক মানুষের এমার্জেন্সিও থাকে, সেক্ষেত্রে টাইমটাও সেভ হবে। মানুষের গাড়ি করে যাওয়ার যে খরচা, এসি মনে করুন একটা গাড়ি নিয়ে কলকাতায় নিয়ে যেতে গেলে যে খরচা হয়, এসিতে কিন্তু ট্রেনে অনেক কমফোর্টেবলি সে পৌঁছে যেতে পারছেন। মাত্র 2 ঘন্টা মধ্যে কিন্তু শিয়ালদায় পৌঁছে যেতে পারছেন, বা এখান থেকে কল্যাণী যাওয়ার পক্ষেও সেটা 45 মিনিটে পৌঁছে যেতে পারছেন, বা নৈহাটি, সব জায়গাতেই এটা মানুষ কিন্তু স্বাভাবিকভাবে উপকৃত হলো। এই ট্রেনের সংখ্যা আরও বাড়ানো দরকার প্রয়োজন।
ধন্যবাদ, ধন্যবাদ অনেক আপনাকে। তো যাই হোক, এসি ট্রেনের গেট খুলে দেওয়া হয়েছে, তো চলুন এবার ট্রেনের ভিতর প্রবেশ করা যাক। তো লোকাল এসি ট্রেনটি একদম ঝাঁ চকচকে পরিষ্কার, একদম প্রথম আজকে এই ট্রেনটি কৃষ্ণনগর থেকে শিয়ালদার উদ্দেশ্যে রওনা দেবে। তো ঠিক 1:30 বাজলেই এই ট্রেনটি কৃষ্ণনগর থেকে ছেড়ে বেরোবে শিয়ালদার উদ্দেশ্যে। তো এখন কিন্তু ট্রেনটা কৃষ্ণনগর স্টেশনে দাঁড়িয়ে আছে, আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু এই ট্রেনটি ছেড়ে বেরোবে। ট্রেনের ভিতর দিয়ে এক কম্পার্টমেন্ট থেকে আর এক কম্পার্টমেন্টে আপনি কিন্তু অনায়াসে পৌঁছে যেতে পারবেন, তো কোনো সমস্যা নেই। যে হলুদ লাইটটা আছে সেটা ব্লিঙ্ক করছে এবং এই ব্লিঙ্ক করার পর কয়েক সেকেন্ডের মধ্যে এই ডোরটি কিন্তু অটোমেটিক আটকে গেল। গেটের মাথায় একটা হলুদ রঙের লাইট আছে যেটা ব্লিঙ্ক করছিল এই গেটটা ঠিক বন্ধ হওয়ার আগে। তো ট্রেনটি এখন কৃষ্ণনগর স্টেশন থেকে ছেড়ে বেরোলো। তো দেখো, তোমাদের বাইরেকার অংশটা দেখাচ্ছি ট্রেনের ভিতর থেকে। তো প্রিয় দর্শক বন্ধুরা, তোমাদের আমি জানিয়ে রাখি যে এই ট্রেনটি কোন কোন স্টেশন দাঁড়াবে। তো এই ট্রেনটি 1টা বেজে 30 মিনিটে দুপুরবেলায় কৃষ্ণনগর থেকে ছেড়ে বেরোনোর পর সরাসরি রানাঘাটে গিয়ে দাঁড়াবে, তারপর চাকদা, তারপর কল্যাণী, কাঁচরাপাড়া, নৈহাটি, শ্যামনগর, ব্যারাকপুর, খড়দা, সোদপুর, বেলঘরিয়া, দমদম, বিধাননগর ও শিয়ালদায় গিয়ে শেষমেশ এই ট্রেনটি দাঁড়াবে।
লোকাল এসি ট্রেনের কাঁচের জানলার দিয়ে তোমাদের আমি বাইরেকার অংশটা দেখাচ্ছি। দেখো বাইরেকার ভিউটা কত সুন্দর লাগছে, অসাধারণ লাগছে। বন্ধুরা, এই ট্রেনটি কৃষ্ণনগর স্টেশন থেকে ছাড়ার পর রানাঘাট স্টেশনে গিয়ে দাঁড়াবে, মাঝখানে কিন্তু কোনো ইন্টারভাল নেই, কৃষ্ণনগর থেকে সরাসরি রানাঘাট। তো এই ট্রেনে কিন্তু টিকিট চেকারও আছে। যদি আপনারা ভাবেন যে বিনা টিকিটে এই ট্রেনে সফর করবেন, তবে সেটা কিন্তু পসিবল হবে না। এই ট্রেনে উঠলে আপনাকে অবশ্যই টিকিট কেটেই উঠতে হবে। তো দর্শক বন্ধুরা, এই যে নতুন এসি লোকাল ট্রেনটিতে যদি আপনারা চড়েন, তাহলে সেক্ষেত্রে আপনার রানাঘাট পর্যন্ত যদি আপনি যান, আপনাকে ভাড়া দিতে হবে 85 টাকা, এবং আপনি যদি কল্যাণী পর্যন্ত যান তাহলে সেক্ষেত্রে আপনার ভাড়া পড়বে 100 টাকা, এবং আপনি যদি শিয়ালদা পর্যন্ত যান তাহলে সেক্ষেত্রে আপনার 140 টাকা ভাড়া দিতে হবে। এবং এই ট্রেনটি কৃষ্ণনগর স্টেশন থেকে 1:30টার সময় ছেড়ে বেরোচ্ছে এবং প্রতিদিন এই ট্রেনটি চলবে। তো দর্শক বন্ধুরা, এখন কিন্তু ট্রেনটি রানাঘাট স্টেশনে এসে দাঁড়িয়ে আছে। তো দেখতে পেলেন গেটটি কিন্তু অটোমেটিক খুলে গেল। তো যাই হোক, আমি আরও কিছু প্যাসেঞ্জারদের সঙ্গে কথা বলবো এবং তাদের প্রতিক্রিয়াটা আপনাদের সামনে আমি তুলে ধরবো।
সত্যি খুবই ভালো এক্সপিরিয়েন্স বলছি, প্রথম চড়ছি আর এক্সপিরিয়েন্সটা খুবই ভালো। আর ওই ঠান্ডা তো যথেষ্টই ঠান্ডা, আমি তো এত ঠান্ডা আশা করিনি। এইটা দেখলাম বেশ, মানে আমার মনে হলো বড্ড প্লাস পয়েন্ট যে এতটা ঠান্ডা, ভাবলাম হালকা ঠান্ডা হবে, কিন্তু ভালোই ঠান্ডা। এইটুকুই বলার। বলো মা, কিছু বলো।
আমার তো খুব ভালো লাগছে, মানে এত মানে খুশি আমি <laughs> যে লোকাল ট্রেনে উঠে যাইতে এত ভিড় ভাট্টা, মানে আজকে নতুন ট্রেনে উঠেছি, আমার ভালো লাগছে। কষ্টটা আমার একদম লাগছে না, যার জন্যই উঠি। হ্যাঁ, খুব ভালো, খুব ভালো। এই নাও বাবা।
খুব ভালো লাগছে জার্নিটা। প্রথমত মনে হচ্ছে না যে এতটা মানে দূর জার্নি, কিন্তু সেটা মনে হচ্ছে না, এটাই যা। আর এসি তো অবশ্যই মানে মানে আমাদের পশ্চিমবাংলার জন্য এটা অনেক একটা মানে বড় একটা পাওয়া, তো খুব ভালো লাগছে।
Thank you, thank.
তো বন্ধুরা, এসি লোকাল ট্রেনটি এখন চাকদা স্টেশনে এসে দাঁড়িয়ে আছে। এবার চাকদা থেকে ট্রেনটি ছেড়ে বেরোবে। তো পরবর্তী স্টেশন কল্যাণী। তো দর্শক বন্ধুরা, কল্যাণী স্টেশনের অটোমেটিক গেটটা খুলে গেল, আমি ট্রেন থেকে নেমে পড়লাম। তো আমি যাই হোক কল্যাণী পর্যন্তই যাবো, ওর জন্য আমি ট্রেন থেকে নেমে পড়লাম। এই ছিল আজকের ব্লগটা, আপনাদের সামনে আমি তুলে ধরলাম লোকাল এসি ট্রেনের জার্নি। তো যাই হোক, এই ভিডিওটা আশা করি আপনাদের অনেক কাজে লাগবে। তো যদি ভিডিওটা আপনাদের ভালো মনে হয় তাহলে অনেক অনেক শেয়ার করবেন, এবং ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।